আসসালামু আলাইকুম, আমি Aysha siddika বলছি ঢাকা থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। তো এই যে আমার বাবাটা অনেক খেলতেছে, অনেক খুশি বাবলস নিয়ে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বাড়িতে মাটির চুলা বানানো। সবাই সাথেই থাকবেন। তো মাটির চুলা বানানোর জন্য প্রথমে একটা ফলের ঝুড়ি নিয়ে নিছে। এটা 100-150 টাকা দিয়ে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এর ভিতরে মাটি ভরাট করে সুন্দর করে ফিনিশ দিয়ে 2 দিন রেখে দিতে হয়। এই চুলাটা বানাচ্ছে আমাদের বাড়ির জন্য। এটা আমার একটা ভাবি বানিয়ে দিচ্ছে, সবাইকে বানিয়ে দেয়। তারপর দুদিন পরে এই যে গর্ত করে দিচ্ছে, একটা হাঁড়ি এনে হাঁড়ির শেপ দিয়ে ওই পরিমাণ অনুযায়ী কেটে নিচ্ছে। তো এবার আস্তে আস্তে উপরে লেয়ার করে দিয়ে দিবে, এটাই হাঁড়ি সাপোর্ট করবে। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর মাটির চুলা বানানো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইভাবে একদিন রেখে দিছিল, পানিটা একটু টেনে গেছে যখন, তখন এখন চুলার শেপটা দিচ্ছে, আসল শেপটা। তো এভাবে চারকোনা করে কেটে নিবে, সুন্দর করে পানি দিয়ে নেপে দিবে। তারপরে অবশ্য আমি ভিডিওটা করতেছি, কেউ জানে না, তাই এই ভিডিওটা ভালো মতো আসে নাই। তো চুলা প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে আসছে। এখন চুলার মুখটা কাটবে, তাও একদিন পরে। এখন কাটলে উপরে লেয়ারটা ভেঙে যাবে। এই মাটির চুলার অনেকটা সুবিধা আছে। এই চুলায় রান্না করলে হাঁড়িতে কালি কম হয় এবং খড়িও কম লাগে। রান্না তো স্বাদ হয় হয়, মাটির চুলার রান্নার স্বাদই তো আলাদা। আসার আগেই দেখি চুলার মুখ কেটে ফেলছে এবং শেপও দিয়ে দেয়। তো এটা আর ভিডিওতে নিতে পারি নাই। তো এই যে চুলা বানানো কমপ্লিট, এখন রোদে রেখে চুলা জ্বালিয়ে চুলা শুকিয়ে নিতে হবে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।